হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরিফ হোসেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমার আজকের যে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেক দিন, আমি এর আগে অনেক দিন এই ভিসা সংক্রান্ত ভিডিও দিচ্ছি না। তো আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে আপনাদের এই করা প্রশ্ন, বিভিন্ন যে প্রশ্নগুলো আছে, সবচেয়ে বেশি যে প্রশ্নটা এখন আসতেছে সেটা হচ্ছে, আপনারা নাকি দেখছেন অনেকে ভিডিও করতেছে যে 1 তারিখ 1 ডিসেম্বর থেকে নাকি বাংলাদেশের জন্য সকল ধরনের ভিসা খুলে দিচ্ছে। দেখেন, এরকম অনেকবার কিন্তু এই লাস্ট যে মিনিস্টার যে 4 মাস, এই 3 মাসের ভিতরে কিন্তু অনেকবার এরকম আপনারা শুনছেন, অনেক টাইম, অনেকে অনেক ডেট দিয়েছে। এর আগেও 15 তারিখ 20 তারিখ বলে অনেক ডেট দিয়েছে। তো সেই হিসেবে এখন আবার 1 তারিখ আবার ডেট দিচ্ছে অনেকেই। তো 1 তারিখ থেকে নাকি বাংলাদেশের জন্য সকল ধরনের ভিজিট ভিসা বলেন, ফ্যামিলি ভিসা, সকল ধরনের ভিসা খুলে দিচ্ছে। তো এরকম অনেকেই ভিডিও করতেছে বা অনেকেই, আবার আমিও দেখছি এরকম অনেকেই ভিসা নিতে বলতেছে, লোক আনতেছে, আনতে পারবে বলতেছে। তো এরকম অনেকেই ভিডিও দিচ্ছে। দেখেন, আমি এর আগে অনেকবার বলছি, দুবাইতে বা ইউএইতে কখনো কোনো ট্রাভেল এজেন্সি, টাইপিং সেন্টার কখনোই কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে ভিসা কখন ওপেন হবে, বাংলাদেশি ভিসা কখন অন হবে, বা এগুলো কেউ বলতে পারবে না। বর্তমানে যে জিনিসটা আছে বাংলাদেশের জন্য ভিসা যে বন্ধ না, কারণ আপনারা অনেকে জানেন ইনসাইডে কিন্তু এমএসসি আন্ডারে ভিসাগুলো কিন্তু হচ্ছে। তো আমাদেরকে যে জিনিসটা ধৈর্য ধরতে হবে, এই ডেট বা অনেকে অনেক টাইম দিবে, তো এগুলো গুজবে বলতে পারেন এক ধরনের। যখন আপনারা অরিজিনাল দেখতে পারবেন যে ভিসা অন হয়েছে, সেটা কবে থেকে হবে, তো এরকম আপনারা প্রতিদিন আমাকে বলেন যে ভাই ভিসা কবে থেকে অন হবে, আপনার কেমন ধারণা বা আপনি কি জানেন কি না। আমি বলবো কি, দেখেন সাধারণ ক্ষমা চলতেছে, সাধারণ ক্ষমাটা শেষ হতে দেন। সাধারণ ক্ষমা শেষ হওয়া অলরেডি আপনারা অনেক নিউজে দেখছেন, দুবাইয়ের কিন্তু অনেক ধরনের কিন্তু ভিসার যে সিস্টেম আছে ওগুলো কিন্তু অনেক চেঞ্জ করছে, আরও চেঞ্জ আসতেছে ভিসার ক্ষেত্রে, কিন্তু লাইসেন্সের ক্ষেত্রে বা ভিসার ক্ষেত্রে অনেক চেঞ্জ আসতেছে ইউএইতে। তো আপনাদেরকে আমি বলবো ধৈর্য ধরে দেখেন, যখন খুলবে তখন জানতে পারবেন। অনেকে এর আগে লেনদেন করছেন, অনেক আবার টাকা ওয়াপেস নিয়ে নিচ্ছেন, নতুন করে আবার অনেকে লেনদেন করতে চাচ্ছেন। তো দেখেন ভিসা যখন খুলবে আপনারা এমনিতেই জানতে পারবেন। আপনারা বিভিন্ন, কারণ একজন দুইজনের ভিডিও দেখে আপনারা ভাববেন না যে 1 তারিখ থেকে অন হইতেছে। তো আমি বলবো কি, আপনারা যেহেতু অপেক্ষা করছেন, সাধারণ ক্ষমাটা শেষ হোক। সাধারণ ক্ষমাটা শেষ হওয়ার পর কি হয় বা জানুয়ারি থেকে 1 তারিখ থেকে কি হয়, কারণ ইউএইতে অলরেডি যে নতুন আপডেটগুলো আসতেছে, তো এরকম একটা সবাই আশা করতেছে বা চিন্তা বা এগুলো দেখেই বলতেছে কি হয়তো অন হবে। তো এই না যে ডিসেম্বর 1 তারিখ থেকে খুলে দিবে, বা এর আগে অনেক টাইম দিচ্ছে, অনেক ধরনের অনেকে ভিডিও করছে, বিভিন্ন টাইম দিছে। তো এগুলো আসলে শুনবেন না, কখন খুলবে হয়তো জানুয়ারির আগেও খুলতে পারে বা ডিসেম্বরের মাসও খুলতেও পারে, নাও খুলতে পারে, এটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। তো আপনারা আশা করি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে ভিসা সংক্রান্ত, যেভাবে আপনারা আমাকে আমার পেজেই SMS দিচ্ছেন, তো এইভাবে আমাকে SMS দিয়ে আপনারা জানতে পারেন যে ভাই কবে থেকে ভিসা অন হচ্ছে, ভিসা সংক্রান্ত বা এগুলো আমি আপনাদেরকে যতটুকু পারি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো সব ভালো থাকবেন, সালামু আলাইকুম।